मदीने के अंदर मुझे मौत आए मदीने के अंदर। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের সম্মুখে আজকে জীবনের তৃতীয় রজনীতে খুতবা তেলাওয়াত করেছি, তারপরে পরে একটি মাশহুর ও মারুফ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তরজমা হবে, তারপরে ইনশাআল্লাহ সামনে সিরাতে মুস্তাফা বর্ণনা করা হবে। তার পূর্বে নবীর মুহাব্বতে নাতে পাকের কয়েকটি ছন্দ পেশ করছি। আমার পূর্বে আপনাদেরই পার্শ্ববর্তী গ্রামের জনাব জুবায়ের আহমদ সাহেব উনি বাংলা ছন্দ পাঠ করলেন, আপনারা শুনলেন। আমি উর্দুতে নবী পাকের শানে নাতে পাকের কয়েকটি ছন্দ পেশ করে নিজের বক্তব্য শুরু করব। একটু নবীর মোহাব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা নবীর মোহাব্বতে বললেন সুবহানাল্লাহ। একটু নবীর ইশক মোহাব্বতে হাত তুলে বলুন দেখি ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আপ জজবা নিয়ে এসেছেন, মন দিয়ে শুনুন। জানি অনেকে হয়তো বলবেন যে উর্দু কম বুঝি, কিন্তু বুঝেন, কিছু না পারলেও মদিনা নামটা বুঝতে পারবেন। জোরে বলুন নবীর।